Hello everyone friends, Shakti mantra ভালো করে মাইনিউটলি ফলো করবে। মার্কণ্ডেয় পুরাণ ব্রহ্মর্ষি মহর্ষি বেদব্যাস বিরচিত শ্রী শ্রী চণ্ডী কথা, দেবী মাহাত্ম্য, দুর্গা সপ্তশতী। আর কয়েকদিন বাদেই শারদীয়া দুর্গা মহাপূজা, মা আসছেন। কীলকস্তব, অর্থাৎ এই কীলকস্তব যদি কেউ নিষ্ঠা সহকারে ভক্তিপূর্বক একটি বছর পাঠ করে পড়ে, সমস্ত বাধা বিপত্তি তার নাশ হবে। ঋষি বেদব্যাসের মেধা ঋষির কথা। সর্বম মেতদ বিজানীয়ান মন্ত্রানামপি কীলকম সোপি ক্ষেম মবাপ্নোতি সততং জপ তৎপরঃ। হে মনুষ্য সমাজ, এই কীলকস্তব যে এক বছর নিষ্ঠা সহকারে পাঠ করবে তার সমস্ত বিপত্তি নাশ হবে। মেধা ঋষি। ভালো থাকবেন।